করল্লা ভাজি তো সবাই খেয়েছেন কম বেশি, সবাই পারেন। আজকে না হয় আমার স্টাইলে একবার করে দেখেন করল্লা ভাজি, ভিন্ন স্বাদের করল্লা ভাজি, সাথে আছে special কিছু। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝবেন না। যাই হোক, দেখুন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার ভিতরে কিছু চিংড়ি মাছ, আস্ত কিছু চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাকে আমি কিছুক্ষণের জন্য লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে তেলে হালকা ভাজা দিয়ে নিচ্ছি। আমি চিংড়ি মাছগুলো আপনার ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে ভেজে নিচ্ছি। আপনারাও সেমভাবে ভেজে নেবেন। আর অবশ্যই ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না, কারণ মাঝখান থেকে দেখে, প্রথম থেকে দেখে যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে তো রেসিপির কোনো কিছুই বুঝলেন না। দেখুন আমার কিন্তু চিংড়ি মাছটা আমি ঢেকে ঢেকে ভালো করে ভেজে নিচ্ছি। আমার কাছে এই করলা ভাজিটা এত টেস্ট লেগেছে যা বলে বোঝাতে পারবো না। আমার চিংড়ি মাছ ভাজাগুলো হয়ে গেছে। এই পর্যায়ে চিংড়ি মাছগুলো উঠিয়ে ওই তেলের ভিতরেই দিয়ে দিব পেঁয়াজ কুচি। করলা ভাজিতে যেমন তেল বেশি লাগে সেরকম পেঁয়াজও বেশি লাগে। যত পেঁয়াজ যত তেল তত মজা, একটু তিতা হবে না। আপনারা এভাবে খেয়ে দেখবেন করলা ভাজি একটু তিতা লাগবে না। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপরে ভালো করে মিক্সড করে আবার একটু ভেজে নিব তেলে। ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিতে হবে আলু কুচি। আমি এখানে করলার থেকে বেশি পরিমাণে আলু দিয়েছি। করলাতে আমার আলু খুবই ভালো লাগে, আর এতে করে আপনার করলা একটু তিতা লাগবে না। দেখছেন আমি কতগুলো আলু নিয়েছি, আমার কাছে এত ভালো লাগছিল করলাটা। আপনারাও একবার হলো এইভাবে করলা ভাজিটা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। আমি তো ভয়েস দিচ্ছি আর আমার জিভে জল চলে আসতেছিল। আমি তো খেয়ে টেস্ট করে তারপরে ভিডিওটা এডিট করছি, ভয়েস দিচ্ছি। এতটা মজা হয়েছে যা বলে বোঝাতে পারবো না। করলাটা আপনার এত টেস্ট হয় এভাবে রান্না করলে। যাই হোক, আলুটা কিন্তু আমার প্রায় হালকা সিদ্ধ হয়ে আসছে। তো এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ। আস্ত দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সেমভাবে দিবেন। তারপরে দিয়ে দিলাম গোল গোল করে কেটে রাখা করলা। করলাটা দেখছেন আমি কিভাবে কেটেছি, আপনারাও এভাবে কাটবেন। খেতেও স্বাদ, দেখতেও স্বাদ, একটু তিতা লাগবে না, একদম সেই লেভেলের টেস্ট হয়েছিল। তারপরে উপর দিয়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ। হয়ে গেছে ঝটপট করলা ভাজি, একদম মুখে লেগে থাকার মতো, ওয়ান অফ the best, মানে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কালারটা কিন্তু সেই হয়েছিল। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো video নিয়ে। আল্লাহ হাফেজ।